সপ্তাহের ছুটির দিন share business twenty four dot কমের পক্ষ থেকে সবাইকে স্বাগত। আজ আমরা আরেকটি ব্যাংকের অবিশ্বাস্য এক তথ্য নিয়ে উপস্থিত হয়েছি। আশা করছি শেষ পর্যন্ত ভিডিওটি দেখবেন। বাংলাদেশের ব্যাংকিং খাত নিয়ে সামনে আসছে একের পর এক বিস্ময়কর তথ্য। দেশের ব্যাংকগুলো যে ঋণ বিতরণ করছে তার এক তৃতীয়াংশেরও বেশি এখন খেলাপি, পরিমাণ দাঁড়িয়েছে অবিশ্বাস্য সাড়ে ছয় লাখ কোটি টাকা। বাংলাদেশ ব্যাংকের সর্বশেষ প্রতিবেদন বলছে খেলাপির হার এখন পঁয়ত্রিশ দশমিক সাত তিন শতাংশ, অর্থাৎ প্রতি একশো টাকা ঋণের ছত্রিশ টাকা আর ফেরত পাওয়ার সম্ভাবনা নেই। ব্যাংকাররা বলছেন, আগের সরকারের সময় খেলাপি কম দেখানোর যে প্রবণতা ছিল তা এখন নেই বলেও প্রকৃত ভয়াবহ চিত্র সামনে আসছে। এস আলম গ্রুপ, বেক্সিমকো, নাসা, হলমার্ক সহ বড় বড় কেলেঙ্কারির কারণে ঋণ খেলাপি বেড়েছে হু হু করে। বিশেষজ্ঞরা সতর্ক করে বলছেন, এ হার শীঘ্রই চল্লিশ শতাংশ ছাড়িয়ে যেতে পারে। শুধু তাই নয়, ঋণের পরিমাণ হিসেবে যে প্রভিশন রাখা হয় তাতেও ঘটেনি, এখনো তিন লাখ চৌচল্লিশ হাজার কোটি টাকা ঘাটতি রয়েছে, যা ব্যাংকিং খাতের ঝুঁকি আরও বাড়িয়ে দিয়েছে। সবচেয়ে বেশি দায়ী রাষ্ট্রীয় মালিকানাধীন কয়েকটি ব্যাংক এবং একীভূত হতে যাওয়া পাঁচ ইসলামী ব্যাংক, যাদের মোট ঋণের বড় অংশই এখন খেলাপি। অন্তর্বর্তীকালীন সরকারের নির্দেশে এবার সব তথ্য স্বচ্ছভাবে প্রকাশ করা হচ্ছে, আর তাতেই উঠে আসছে ব্যাংক খাতের বছরের পর বছর চাপা রাখা সত্য, যা আজ দেশের অর্থনীতির সামনে বড় হুমকি হিসেবে দাঁড়িয়েছে। এখন আমরা দেখব পুরো যে এই রিপোর্টটি নিয়ে দেশের শীর্ষ দৈনিক প্রথম আলো একটি প্রতিবেদন প্রকাশ করেছে। খেলাপি ঋণ বেড়ে সাড়ে ছয় লাখ কোটি টাকা, যেসব ব্যাংক বেশি দায়ী। দেশের ব্যাংকগুলো যত টাকা ঋণ দিয়েছে তার এক তৃতীয়াংশেরও বেশি এখন খেলাপি। মোট খেলাপি ঋণের পরিমাণ দাঁড়িয়েছে সাড়ে ছয় লাখ কোটি টাকা। গত সেপ্টেম্বর পর্যন্ত ব্যাংক খাতের বিতরণ করা মোট ঋণের পরিমাণ আঠারো লাখ তিন হাজার চারশো আশি কোটি টাকা, যার পঁয়ত্রিশ দশমিক সাত তিন শতাংশ এখন খেলাপি। গতকাল বুধবার বাংলাদেশ ব্যাংকের হালনাগাদ এক প্রতিবেদনে এমন তথ্য উঠে এসেছে। অর্থাৎ বুধবার এই হালনাগাদ প্রতিবেদন প্রকাশ করেছে বাংলাদেশ ব্যাংক। ব্যাংকাররা বলছেন, ক্ষমতাচ্যুত আওয়ামী লীগ সরকারের আমলে ব্যাংক খাতে খেলাপি ঋণ কম করে দেখানোর যে প্রবণতা ছিল তা এখন হচ্ছে না, ফলে খেলাপি ঋণের প্রকৃত চিত্র উঠে আসছে। কিছুদিন পর বরং খেলাপি ঋণের হার আরও বাড়বে। দুই হাজার নয় সালের জানুয়ারিতে আওয়ামী লীগের নেতৃত্বাধীন জোট সরকার গঠিত হওয়ার সময় খেলাপি ঋণের পরিমাণ ছিল বাইশ হাজার চারশো একাশি কোটি টাকা।
বাংলাদেশ ব্যাংক খেলাপি ঋণের হিসাব করে থাকে ত্রৈমাসিক ভিত্তিতে, অর্থাৎ তিন মাস পর পর। গত জুন মাসে খেলাপি ঋণ ছিল ছয় লাখ আট হাজার তিনশো ছেচল্লিশ কোটি টাকা। তিন মাসের ব্যবধানে বেড়েছে ছত্রিশ হাজার একশো উনসত্তর কোটি টাকা। ব্যাংকাররা বলছেন, আওয়ামী লীগ সরকারের সাড়ে পনেরো বছরে ব্যাংক খাতে অনিয়ম, জালিয়াতি, প্রতারণা ও দুর্নীতি এত বেশি মাত্রায় হয়েছে যে খেলাপি ঋণের এ হার সেই চিত্রের প্রমাণ দিচ্ছে। এস আলম গ্রুপ, বেক্সিমকো group, NASA group, Bismillah group, Hallmark group সহ আরও গ্রুপ এবং বেসিক ব্যাংক কেলেঙ্কারির কারণে খেলাপি ঋণ উল্লেখযোগ্য পরিমাণে বেড়েছে। কেন্দ্রীয় ব্যাংক সূত্রে জানা গেছে, উনিশশো নিরানব্বই সালে ব্যাংক খাতে খেলাপি ঋণের হার ছিল একচল্লিশ দশমিক এক শতাংশ। দুই হাজার এগারো সালে খেলাপি ঋণের হার ছয় দশমিক এক শতাংশে নেমে এলেও বড় বড় কেলেঙ্কারির পর তা বাড়তে থাকে। চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের অর্থনীতি বিভাগের সাবেক শিক্ষক মইনুল ইসলাম প্রথম আলোকে বলেছেন, শেখ হাসিনার টানা সাড়ে পনেরো বছরের শাসন আমলে কেন্দ্রীয় ব্যাংকের মাধ্যমে খেলাপি ঋণ কম দেখানোর একটা অপপ্রয়াস ছিল। তথ্য বিকৃত করে লুকিয়ে ফেলার চেষ্টা আমরা দেখেছি। সঠিকভাবে হিসাব করার করায় সেপ্টেম্বর শেষে খেলাপির হার ছত্রিশ শতাংশ প্রায় বেড়েছে। এটা অবিশ্বাস্য হলেও স্বাভাবিক অস্বাভাবিক কিছু নয়। কিছুদিনের মধ্যে হার বরং চল্লিশ শতাংশে ছাড়িয়ে যেতে পারে। করণীয় জানতে চাইলে মইনুল ইসলাম বলেন, বহু বছর ধরে আমি একটা কথা বলে আসছি, আবার বলছি, প্রত্যেক ব্যাংকের শীর্ষ দশ খেলাপির জন্য আলাদা ট্রাইব্যুনাল করতে হবে, নইলে এ থেকে আমরা মুক্তি পাব না। বৃদ্ধির পেছনে যে কারণটি এই দৈনিকটি উল্লেখ করেছে যে আন্তর্জাতিক মুদ্রা তহবিলের অর্থাৎ আইএমএফ এর পরামর্শে খেলাপি ঋণের পরিমাণ ও হার নির্ধারণে আন্তর্জাতিক মানদণ্ড অনুসরণ করছে বাংলাদেশ ব্যাংক। ব্যাংকাররা বলছেন, এ কারণে খেলাপি ঋণের পরিমাণ আরো বেড়েছে। খেলাপি ঋণ নীতিমালা অনুযায়ী ঋণের কিস্তি পরিশোধের মেয়াদ শেষ হওয়ার পরদিন থেকেই সেই ঋণ বকেয়া হিসেবে বিবেচিত হবে। গত এপ্রিলের আগ পর্যন্ত কিস্তি পরিশোধের মেয়াদ শেষ হওয়ার নয় মাস পর্যন্ত খেলাপি হিসেবে গণ্য করা হতো না, অর্থাৎ নয় মাস শেষে গিয়ে খেলাপি হিসেবে বিবেচিত হতো। এখন বকেয়া হওয়ার তিন মাস পরেই খেলাপি হিসেবে বিবেচিত হচ্ছে। অর্থাৎ কেউ যদি একটি কিস্তিও মিস করে খেলাপি ঋণের, তাহলেও ওইটা খেলাপি হিসেবেই ধরা হবে। নির্দিষ্ট সময়ের মধ্যে যদি কেউ ঋণের কিস্তি পরিশোধ না করে। বাড়ছে প্রভিশন ঘাটতিও। খেলাপি ঋণ বৃদ্ধির পাশাপাশি প্রভিশন ঘাটতিও ব্যাপক বাড়ছে। খেলাপি ঋণের বিপরীতে নিরাপত্তা হিসেবে ব্যাংক তাদের আয় থেকে নির্দিষ্ট পরিমাণ অর্থ সঞ্চিতি হিসেবে রাখে। কোনো কারণে ঋণ আদায় না হলেও গ্রাহকদের আমানতকে সুরক্ষা দেওয়াই হচ্ছে এর অন্যতম কারণ। প্রভিশন ঘাটতি হচ্ছে ব্যাংকের খেলাপি ঋণের বিপরীতে প্রয়োজনীয় নিরাপত্তা সঞ্চিতি প্রভিশন রাখতে না পারা। অর্থাৎ আমানতকারীদের যেই আমানত রক্ষার জন্য যে সঞ্চিতিটা রাখা দরকার সেই টাকাও ব্যাংকগুলোর কাছে নেই। বাংলাদেশ ব্যাংকের তথ্য বলছে, সেপ্টেম্বর শেষে ব্যাংক খাতে প্রভিশন ঘাটতি দাঁড়িয়েছে তিন লাখ চৌচল্লিশ হাজার দুইশো একত্রিশ কোটি টাকা। তিন মাস আগে যা ছিল তিন লাখ উনিশ হাজার সাতশো বিশ কোটি টাকা। তিন মাসের ব্যবধানে প্রভিশন ঘাটতি বেড়েছে চব্বিশ হাজার পাঁচশো এগারো কোটি টাকা। যেসব ব্যাংক এই জন্য বেশি দায়ী, কম বেশি সব ব্যাংকেরই খেলাপি গ্রাহক আছে, তবে বিদেশি ব্যাংক কম ও রাষ্ট্রীয় মালিকানাধীন ব্যাংকে বেশি। Janata bank, Agrani bank, national bank, I F I C ব্যাংকে খেলাপির পরিমাণ তুলনামূলক বেশি। তবে মোট খেলাপি বৃদ্ধিতে একীভূত হওয়া পাঁচ ব্যাংকের দায় কম নয়। First Security Islami bank, Social Islami bank, Union bank, Global Islami bank ও এক্সিম ব্যাংক একীভূত হতে যাচ্ছে। এই পাঁচ ব্যাংকের প্রায় দুই লাখ কোটি টাকা ঋণের মধ্যে দেড় লাখ কোটি টাকা খেলাপি। এক্সিম ব্যাংক ছাড়া বাকি চারটি ছিল সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা গোষ্ঠী এস আলম গ্রুপের নিয়ন্ত্রণে। তারা এসব ব্যাংক থেকে নামে বেনামে বিপুল পরিমাণ টাকা তুলে নিয়েছে, যা এখন খেলাপি। এই ছিল ব্যাংক সংক্রান্ত যে তথ্য, সেই খবরটি এখন ব্যাংক রাষ্ট্রীয় মালিকানাধীন অগ্রণী ব্যাংকের যে চেয়ারম্যান সৈয়দ আবু নাসের বখতিয়ার আহমেদ, তিনি বলেছেন যে দুই লাখ থেকে চার লাখ কোটি টাকা, চার লাখ থেকে ছয় লাখ কোটি আর এখন সাড়ে ছয় লাখ কোটি টাকায় পৌঁছেছে খেলাপি ঋণ। ব্যাংকগুলো বছরের পর বছর খেলাপি ঋণের তথ্য প্রকাশের পরিবর্তে বরং গোপন করেছে এবং তথ্য উপাত্ত জালিয়াতি করে দেখিয়েছে মুনাফা। সৈয়দ আবু নাসের বখতিয়ার আহমেদ বলেন, বিষয়টি আর কিছুই নেই। আগের সরকারের আমলের অনিয়ম দুর্নীতির ফল অন্তর্বর্তী সরকার আসার পর বাংলাদেশ ব্যাংক বলে দিয়েছে, খেলাপি ঋণের হিসাব হবে স্বচ্ছ এবং তথ্য উপাত্তের জালিয়াতি আর করা যাবে না। খেলাপি ঋণের পরিমাণ বাড়লেও সত্য তথ্য উঠে আসছে, এটাই হচ্ছে ইতিবাচক দিক। অর্থাৎ আগে আমরা এই খবরগুলো জানতামই না, এখন সামনে আসছে। সুতরাং এই খবরগুলো জেনে এই ব্যাংকগুলো সম্পর্কে আপনারা খবর নিয়ে তারপরে আমানত সহকারে ব্যাংকিং কার্যক্রম চালাবেন। কম বেশি মোটামুটি ভাবে আমরা সবাই কিন্তু ব্যাংকের আগে খবর জানি না এবং ব্যাংকের তথ্য দেখা গেল দুর্বল কোম্পানিগুলো ব্যাংকগুলো সম্পর্কে বললে নেতিবাচক এক শ্রেণীর ব্যাংকাররাই কিন্তু আমাদের এই ইউটিউব চ্যানেলে মন্তব্য করেন, সেটা আমরা ট্র্যাক করে ধরেছি। সুতরাং আপনারা আমাদের মুখ বন্ধ করতে পারবেন না, চোরদের মুখ বন্ধ করেন। চোরদের মুখ মতো কথা বললে আপনাদেরও কিন্তু ছাড় দেওয়া হবে না, আপনারাও কিন্তু জালে আটকাবেন এবং ধরা খাবেন। কর্মকর্তারা তাদের যে ব্যাংকের যে প্রকৃত চিত্র সেটাও কিন্তু এই যে চুরিচামারির যে বুদ্ধি তারাই দিয়েছে এবং এই সুযোগটাই কিন্তু এই যে রাজনীতিবিদরা একজন ডিরেক্টর হয়ে তাদের পরামর্শই কিন্তু এইসব কার্যক্রম করেছে করেছে। সুতরাং আমরা সবকিছুই প্রকাশ করব। এখন কিন্তু গণমাধ্যম কিছুটা হলেও স্বাধীনতা ভোগ করছে এবং কথা বলার দুয়ার কিন্তু কিছুটা হলেও খুলেছে। সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আমরা নিত্য নতুন তথ্য যেগুলো সাহসী সাংবাদিকতার ভূমিকা রাখবে আশা করছি, সেভাবে এগিয়ে যাব। সবাইকে আমাদের সাথে সাবস্ক্রাইব করে লাইক কমেন্টস করে উদ্বুদ্ধ করার জন্য অনুরোধ করছি। সবাইকে ধন্যবাদ।